আমরা ভাষায় প্রকাশ করতে পারতেছি না, বুকটা ফেটে যায়।
সুচিকিৎসার অভাবে এটা আমরা মেনে নিতে পারি না।
আপনারা সেই শক্ত হাসিতে মুখে রাখবেন আর ওনার আদর্শকে ধরে রাখবেন।
বাংলাদেশের রাজনীতিতে আপসহীন নেত্রী উপাধি পেয়েছিলেন তিনি। জীবনের পরম সত্যের কাছে আত্মসমর্পণ করলেন সেই নেত্রী, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। রাজনীতিকদের জীবনে উত্থান পতন থাকে। মামলা মোকদ্দমা, গ্রেপ্তার, কারাবাস, নির্যাতন, প্রতিপক্ষের আক্রমণ, এসব ঝুঁকির সঙ্গে খালেদা জিয়া সহ্য করেছেন স্বামী ও সন্তান হারানোর গভীর শোক আর দীর্ঘ রোগ যন্ত্রণা। নানাবিধ রোগের জটিলতা ও শরীর মনে বহু ধকল সহ্য করে তিনি দুর্বল হয়ে পড়েছিলেন, প্রায় গুরুতর অসুস্থ হয়ে পড়তেন। সর্বশেষ তেইশ নভেম্বর তাকে শেষবারের মতো ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এবার তিনি আর চিকিৎসায় সাড়া দিতে পারলেন না, মেনে নিলেন পরম সত্য। দেশনেত্রী উপাধিতে ভূষিত খালেদা জিয়া তার প্রিয় দেশবাসীর কাছ থেকে নিলেন চিরবিদায়। bnp জানিয়েছে, মঙ্গলবার ভোর ছয়টায় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন খালেদা জিয়া।
আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ স্তব্ধ হয়ে গিয়েছে, শোকাহত হয়েছে, তারা জানে না তারা কি বলবে।
কিডনি, হৃদরোগ এবং নতুন করে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে এক মাসের বেশি সময় তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন।
আমাদের অনুভূতি একটাই, আমাদেরকে ছেড়ে যিনি পরকালে চলে গেলেন, হাজার কোটি মানুষ আজকে তার জন্য দোয়া করবেন, সারা বিশ্বের মানুষ এই নেত্রীর জন্য দোয়া করবেন।
খালেদা জিয়ার মৃত্যুর সময় সেখানে তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman, ছেলের বউ জোবাইদা রহমান, নাতনি জাইমা রহমান ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ পরিবারের অন্য সদস্যরা উপস্থিত ছিলেন। খালেদা জিয়ার অবস্থা সংকটময় জানানোর পর থেকেই দলের নেতাকর্মীদের মধ্যে উৎকণ্ঠা তৈরি হয়। তাদের অনেকেই গত বেশ কিছুদিন ধরে হাসপাতালের সামনে ভিড় করেন।
আমাদের দেশের অভিভাবক আজকে নেই, আমরা ভাষায় প্রকাশ করতে পারতেছি না, বুকটা ফেটে যায়। আমরা যখন ছাত্র রাজনীতি করি সেই দুই হাজার চার থেকে আজকে দুই হাজার পঁচিশের শেষ সবটুকুই তার সাথে জড়িত। মা, তুমি চলে গেলা।
মানুষ মারা যাবে এটা স্বাভাবিক, কিন্তু বিনা চিকিৎসা উনি মারা গেলেন, এটা সুচিকিৎসার অভাবে এটা আমরা মেনে নিতে পারি না।
সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে দলের সর্বস্তরে উদ্বেগ ছড়িয়ে পড়ে। সামাজিক মাধ্যমেও তার সবশেষ অবস্থা নিয়ে নানা গুঞ্জন দেখা যায়।
আমরা খবর পেয়ে সকালবেলা এখানে ছুটে এসেছি। আমরা ওনার শূন্যতা স্থান বাংলাদেশের মানুষ কখনই পূরণ করতে পারবো না।
দোয়া করি যেন এই দেশে আর কোনো জালেম সরকার না আসে, কোনো রাজাকার যেন এই দেশে না আসে, যেন আপনারা সেই শক্ত হাসিতে মুখবেলা করেন আর ওনার আদর্শকে ধরে রাখেন।
মৃত্যুকালে খালেদা জিয়ার বয়স হয়েছিল আশি বছর। এদিকে বুধবার থেকে শুক্রবার পর্যন্ত তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূস। এছাড়া বুধবার সারা দেশে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ এ তথ্য জানান। বিএনপির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে সাত দিনের শোক। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় জানাজা ও দাফন প্রক্রিয়া সম্পন্ন হবে বুধবার দুপুর দুইটায় মানিক মিয়া অ্যাভিনিউতে জানাজা শেষে স্বামী জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হবে খালেদা জিয়াকে। খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ পেয়ে দেখছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মী সহ দলমত নির্বিশেষে সবাই এসছেন শুধু শেষ দেখাটা একটু দেখার। তারা বলছেন এমন নেতা আর আসবে না। তবে তাদের আক্ষেপ একটাই যে তিনি নির্বাচনটি দেখে যেতে পারেননি। এদিকে আমরা জানতে পারি যে জিয়াউর রহমানের কবরের পাশেই খালেদা জিয়াকে দাফন করা হবে। এভারকেয়ার হাসপাতাল থেকে সিদ্দিকুর রহমান রোমন, Hello Bangladesh, ঢাকা।